ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি ওয়ান থাউজেন্ড সিরিজের গ্লোসি বডির একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন, ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনের এবং খুবই সুন্দর লুকিং এর একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন Intel Core i three third জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে এবং এইট জিবি র্যাম এবং এটাতে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে নিতে পারবেন। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, তিন থেকে চার ঘন্টা অনায়াসে stand by backup, i three third gen, eight G B RAM দিয়ে এসএসডি সহ এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ একটি ল্যাপটপ। আর এটির মডেল হচ্ছে Dell Latitude E six three three zero। E six three three zero মডেলের থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একটি laptop, hundred percent business series, rough tough use করতে পারবেন ল্যাপটপটি। আর এটাতে রয়েছে Intel Core i five third generation processor, eight G B RAM, one twenty eight S S D অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, Core i five third generation, eight G B RAM এবং এসএসডি সহ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো খুবই কালারফুল সুদর্শন একটি ল্যাপটপ। ল্যাপটপটির লুকিংটা জাস্ট ওয়াও। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে এ ফোর থ্রি কে। আর এই ব্লু কালারের ল্যাপটপটি Laptop bd তে পেয়ে যাবেন Intel Core i five third generation processor দিয়ে, eight G B RAM, one twenty eight S S D অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লের এই ব্লু কালারের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়। খুবই সুন্দর দেখতে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তেরো হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম এসএসডি সহ দুই থেকে তিন ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ সহ নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায় কোর I five এর ল্যাপটপ।